এডিনগর অরবিন্দ সংঘের রক্তদান শিবিরে উপস্থিত থেকে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী রাজ্যের ড্রাগ মাফিয়াদের কড়া হুঁশিয়ারি দিলেন। শেষবারের মতো ওনার ভাষণে বক্তব্য রাখতে গিয়ে বলেন, এখনো সময় আছে, শুধরে যাও, না হলে পুলিশ প্রশাসনকে এক প্রকার অনুমতি দিয়ে দিয়েছেন গ্রেপ্তার করার জন্য। পাশাপাশি আরও বলেন যে এই রাজ্যে জোট আমলে পাঁচ বছর কংগ্রেস সরকার ছিল, পঁয়ত্রিশ বছর সিপিএম সরকার ছিল। এই রাজ্যে ওরা শুধু জনগণের ফায়দা লুটেছে।
দেওয়ার আগে আমার মনে হয় একটা আলোচনার সভা যদি আমরা করি, তাহলে মানুষের মধ্যে আরও বেশি অ্যাওয়ারনেস হবে। আজকে আমরা ত্রিপুরাতে, আমি বারবার সব জায়গায় বলি যে ড্রাগ নিয়ে আমাদের খুব সমস্যা হচ্ছে। এক তো ড্রাগ হ্যাবিচুয়েশন, প্রথমে তো ড্রাগটা নেওয়ার পর হ্যাবিচুয়েশনে তার কিন্তু খুব মজা লাগে, ভালো লাগে, একটা সেন্স অফ মানে ইউফোরিয়া, যে নেশা করলে একটা ইউফোরিয়ার যে ভাব হয়, নেশা, সেটা ছেলে মেয়েদের মধ্যে এখন চলে এসেছে। আগে ছেলেদের মধ্যে হতো, এখন মেয়েরাও এই ড্রাগসে তারা নেশাগ্রস্ত হচ্ছে। আমরা তার বিরুদ্ধে সরকারের তরফ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি, যারা ড্রাগ মাফিয়া তাদেরকে ধরবার চেষ্টা করছি। ওনাদেরকে পুলিশ এবং অন্যান্য যারা আমাদের এজেন্সি আছে তাদেরকে বলি যে কাউকে যেন না ছাড়া হয়, কোনো অবস্থায় জিরো টলারেন্স নীতি আমরা সেটা প্রণয়ন করছি এবং সেইভাবে কিন্তু কাজ করছে। নিশ্চয়ই আপনারা দেখছেন এখন পর্যন্ত আমাদের যে গত বছরের তুলনায় one hundred thirty two পার্সেন্টের উপরে আমাদের ড্রাগ যে ডিস্ট্রাকশন সেটা বেড়েছে। One hundred three to four percent সিজারের পার্সেন্টেজ বেড়ে গেছে। এগুলো তো হচ্ছে, কিন্তু আমাদের যারা গার্জিয়ানরা আছেন, বিশেষ করে এই এলাকার যারা ক্লাবের উপর ভিত্তি করে, ক্লাবের উপরও বিশ্বাস এবং আস্থা মানুষের যখন থাকবে, ক্লাবও কিন্তু উন্নত থেকে আরও উন্নততর হবে। আমি বলবো আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের এখন দেশকে চালাচ্ছেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরাও আমাদের সরকারকে আমাদের মানুষের জন্য সেই কাজটা আমরা করছি, ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি।